আজকে আমার রিশু প্রথমবারের মতো অন্নগ্রহণ করলো। হ্যাঁ, এই ভিডিওটা খুবই স্পেশাল, সো পুরোটা দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি তমালি, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের দিনটা হলো রিশুর অন্নপ্রাশনের পুজোর দিন, মানে ওর মুখে প্রসাদ দেওয়া হলো। সো আমরা যেহেতু ইউএসএতে থাকি, বাট আমি চেয়েছিলাম রিশুর সমস্ত কিছু আমাদের বাঙালি মতে যেন ঠিকঠাকভাবে আমরা অ্যারেঞ্জ করতে পারি। সো সের জন্য আমি আগে থেকে ডালাস রাধাকৃষ্ণ টেম্পলে একটা ভালো দিন দেখে পুরোহিত মশাইয়ের কথা মতো ওর অন্নপ্রাশনের পুজোটা বুক করে নিই। সো দিনটা ছিল বুধবার দিন সাড়ে পাঁচটার সময়। সো যথারীতি আমরা সময় মতো ওখানে পৌঁছে যাই। আর রিশুকে একদম অন্নপ্রাশনে যা যা হয় সেরকম যতটা সম্ভব বড়দের থেকে জেনে নিয়ে করার চেষ্টা করেছি। মন্দিরে ওরা আগে থেকেই একটা জিনিসপত্রের লিস্ট দিয়ে দিয়েছিল যেগুলো পুজোর জন্য প্রয়োজনীয়। আর রিশু বাবাকেও একদম পুরো বাঙালি সাজে একদম ধুতি পাঞ্জাবি পরিয়ে কিন্তু আমি রেডি করিয়ে দিয়েছিলাম। যেহেতু এটা রিশুর জীবনের একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট দিন, সো আমি এই দিনটা ওর জন্য সমস্ত কিছু বেস্টটাই করতে চেয়েছিলাম। আর ওর এই আউটফিটটা কিন্তু আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম যখন আমার শাশুড়ি মা আমার ডেলিভারির সময় এসেছিলো, কারণ আমি জানতাম হয়তো ছ মাসের মধ্যে ইন্ডিয়া যাওয়া সম্ভব হবে না। সো ওর জন্যই কাস্টমাইজ জিনিসগুলো আমি নিয়ে এসেছিলাম। সো সকালবেলাতে উঠেই কিন্তু আমি ওর জন্য পায়েস বানিয়ে নিয়েছিলাম। আর এই বাটি চামচ সবই কিন্তু ইন্ডিয়া থেকে এসেছিলো ওর জন্য। সো আমি আর ঘোষবাবু দুজনে মিলে ওর অন্নপ্রাশনের যা যা নিয়ম ছিল পুরোহিত মশাইয়ের কথা মতো সেগুলো কমপ্লিট করি। অ্যান্ড সন্ধে হয়ে গেছিলো, রিশু মাঝে মাঝে একটু বদমাইশি করছিলো, ও এক জায়গায় বসে থাকতে চাইছিল না। ফাইনালি পুজো শেষে ওই মুহূর্তটা চলে এলো যখন ও প্রথম অন্ন গ্রহণ করে বা পায়েসটা খেয়েছিল। অ্যান্ড পুরোহিত মশাই বলেছিল প্রথমে মা এবং তারপরে বাবা কিন্তু ওকে পায়েসটা খাইয়ে দেবে। অ্যান্ড আমার মনে হলো যে ওর বেশ পছন্দই হয়েছে, ও বেশ ভালো করেই খাচ্ছিল, যেহেতু একটু মিষ্টি ছিল। হ্যাঁ, আমি ওকে চিনি দেবো না ফিউচারে, বাট প্রথমবার একবার পায়েসটা বেশ মজা করেই খেলো। মনে হলো যে একটা কাজ সম্পন্ন হলো, ছ মাস বয়স হতে চললো রিশুর। এরপরে যে আজ যে নিয়মটা হচ্ছে সেটা হচ্ছে যে অন্নপ্রাশনে বেবি কী টাচ করবে। সো রিশু কিন্তু প্রথম দুবারই বই টাচ করেছিল। অ্যান্ড এবং বইয়ের পরে তৃতীয়বার যখন আবার পুরোহিত মশাই ট্রাই করে, সো ও তখন প্রথমে বই টাচ করে এবং তারপরে কিন্তু পেন এবং টাকা টাচ করে। সো যাই হোক, এটা একটা প্রেডিকশন, আমাদের রিচুয়াল বলে যে বেবি নাকি প্রথমবার যেটা টাচ করে সেটাতে সে উন্নতি করে। সো ভগবান যাই করুক, ও যেন ভালো মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়, যে প্রফেশনেই যাক আর জীবনে যাই করুক, ভালো মানুষ হওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। বাট এই দিনে বাড়ির সবাইকে খুব মিস করছিলাম। মা বাপি বোনটি সারাক্ষণই বলে যে আজকে ওর অন্নপ্রাশন, বাট আমরা কিছু ফিলই করতে পারলাম না। দেখতে দেখতে রিশু প্রায় ছ মাস হয়ে গেলো। আমারও সামটাইম খুব খারাপ লাগে। আর যদি আমরা ইন্ডিয়াতে থাকতাম হয়তো এই দিনটা ওর জন্য কত বড় করে সেলিব্রেট করা হতো। দুই বাড়িতেই নিশ্চয়ই সবাই অনেক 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 খুশি হতো, আরও অনেক ভালো করে নানান আচার আচরণগুলো আমরা করতে পারতাম। যাই হোক, তবুও আমরা চেষ্টা করি রিশু ইউএসএতে থাকলেও আমাদের বাঙালির সমস্ত কালচারগুলো শিখুক। সো ভগবানের আশীর্বাদ নিয়ে দিনটা শেষ হলো। তোমরা সবাই রিশুর জন্য প্রে করো, ও যেন বড় হয়, খুব ভালো মানুষ হয় আর সুস্থ থাকে। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। স্টে টিউন, ফলো ব্যাক করতে ভুলো না কিন্তু।